দাম কমলো কাঁচা সুপারির, বর্তমান বাজার রেট এক টাকা আশি পয়সা। আপনারা চাইলে এখনই সুপারিগুলো স্টক করতে পারেন, সুপারিগুলো সংরক্ষণ এখনই করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভিডিওতে আজকে সুপারি সংরক্ষণ পদ্ধতি কিভাবে করে এবং সংরক্ষণ করে কত টাকা লাভ হয় এবং কোথা থেকে করবেন এ টু জেড ধারণা থাকবে আজকে এই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স Rashed bhi Agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি একটি কাঁচা সুপারির ব্যবসার আইডিয়া দিচ্ছি। তো কাঁচা সুপারি নিয়ে আপনারা যে কিভাবে সংরক্ষণ করে রাখবেন এবং কিভাবে সংরক্ষণ করতে আপনারা সময় লাগবে কতদিন এবং সংরক্ষণ পদ্ধতি কিভাবে করবেন এ টু জেড ধারণা থাকবে এই ভিডিওতে। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র এক টাকা আশি পয়সা বর্তমান বাজারের, কারণ সুপারিতে প্রচুর পরিমাণ আমদানি আছে, তাই এই সুপারির দামও অনেকটা কম। এক টাকা আশি পয়সা নিয়ে আপনারা যদি সংরক্ষণ করেন, দেখা যায় এই সুপারিটা একটা সময় আসে এবছরই চার টাকা পিস পর্যন্ত সুপারি বিক্রি হয়েছে। এই নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি চার টাকা পিস পর্যন্ত বিক্রি হয়েছে। তো আপনারা যদি এই সুপারিগুলো নিয়ে সংরক্ষণ করেন সবসময় এরকম লাল বর্ণের বা হলুদ বর্ণের সুপারিগুলো স্টক করবেন, আর যেগুলো আপনার সবুজ সেটা আপনারা কখনোই নেবেন না। তো এই সুপারিগুলো সংরক্ষণ করলে আপনারা দেখা যায় যদি বাছাই করে নিতে পারেন আরও ভালো, অ্যাভারেজ মালের থেকে বাছাইকৃত সুপারিটা সবচেয়ে আরও বেশি ভালো। তো আপনারা যদি চান এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে বা স্টকে রাখতে, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরকম লাল বর্ণের সুপারিটা সবচেয়ে বেশি ভালো থাকে। তো যদি আপনারা এই সুপারিগুলো সংরক্ষণ করেন কিভাবে করবেন? এই সুপারিগুলো আপনাদের এলাকায় যদি পুকুর থাকে বা হাউস থাকে, বা যদি আপনারা শহর এলাকার হন তাহলে যদি আপনাদের এই টাঙ্কি থাকে বা হাউস, হাউসের ভিতরে বা ড্রামের ভিতরে সুপারিগুলো রাখবেন পানি দিয়ে। দেখা যায় আপনার যদি পুকুর থাকে, পুকুরের ভিতরে বস্তা ভরে ভরে আপনারা বাঁশ দিয়ে দেখা যায় আপনি লম্বার উপরে দুইটা বাঁশ দিলেন, উপরে নিচে দুইটা বাঁশ আপনার রশিগুলা বস্তার নিচে এবং উপরে বাঁধবেন, দুই দিকে বাইদা, তারপরে সুপারিটা আপনার সিরিয়ালভাবে সারিবদ্ধভাবে আপনারা রাখবেন। তাহলে এই সুপারিটা দেখা যায় আপনার পানির নিচে থাকলে সুপারিটা ভালো থাকবে। তো বস্তার ভিতরে আপনারা কত পিস করে দিবেন? বস্তার ভিতরে দিবেন হচ্ছে দুই হাজার পিস। দুই হাজার পিস করে দিলে দেখা যায় আপনাদের একটা হিসাব থাকলো প্রতি বস্তায় দুই হাজার পিস। যখন বিক্রি করবেন তখন আর গণা লাগবে না, আপনার দুই হাজার পিস আছে আমার এখানে, দুই হাজার পিস করে আমি গণনা দেওয়া আছে, আপনারা নিতে পারেন। তো এভাবেই আপনারা এই সংরক্ষণ পদ্ধতিটা করবেন। তারপরে যদি আপনি চান মাটির নিচে রাখতে, তাহলে মাটির নিচে বিশাল গর্ত করবেন, করে যদি আপনি এক লাখ বা দুই লাখ সুপারি রাখেন, এক লাখ সুপারি যদি আপনি রাখেন, এক লাখ সুপারি মাটির নিচে আপনি সুন্দর করে প্লাস্টিকের যে পলিথিনগুলো আছে, প্লাস্টিকের যেই কাগজগুলো আছে, ভারী মোটা কাগজগুলো, তেরফল কাগজ বলে এটাকে, বা পলিথিন, পলিথিনের কাগজ, যেটা দিয়ে আপনার কোনো কিছু সরবে না। তো এই কাগজটা মাটির নিচে গর্ত করে বিছায় তারপরে এই সুপারিগুলো দিয়ে তারপর সুন্দর করে মুখ মুখটা বাইন্ধে দিবেন। মুঠিটা একটা বাইন্ধে দিলে বা বেঁধে দিলে তারপরে আপনারা মাটির চাপা দিয়ে রাখবেন, সুন্দরভাবে এগুলো সংরক্ষণ করবেন। এটা রাখতে পারবেন কতদিন? অনেকে প্রশ্ন করে ভাই এই সুপারিটা কতদিন রাখা যাবে? এক বছর পর্যন্ত আপনি রাখতে পারবেন সংরক্ষণ করে।
আর যদি পুকুর থাকে পুকুরও রাখতে পারেন। আর যদি ড্রামে বা আপনার যদি শহর এলাকার হন তাহলে আপনারা দেখা যায় ট্যাঙ্কের ভিতরে রাখতে পারবেন। তো ট্যাঙ্কের ভিতরে রাখলে সুপারি সবচেয়ে ভালো থাকবে। সুপারিটা দেখা যায় এক মাস পর পর আপনার পানিটা চেঞ্জ করতে পারলেন। আর আপনারা যদি মাটির নিচে রাখেন তবে পানির কোনো প্রয়োজন নাই, কারণ সুপারির ভিতরে যে একটা পানি আছে পানিটা কিন্তু আপনার বোনা হয়ে থাকে। তো সবচেয়ে ভালো হয় পানির ভিতরে রাখতে পারলে, কারণ পানির ভিতরে সুপারিটা গন্ধ হয় না। আর যদি আপনার মাটির নিচে রাখেন ওই সুপারিটা দেখা যায় গন্ধ হয়। তো আপনারা যদি এই সুপারিগুলো সংরক্ষণ করতে চান তো মেসার্স রাশেদ সয়াসি টেরাস বা Rashed bhi Agricultural piont আপনারা চলে আসবেন। ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এখানে এসে আপনারা সরাসরি এই সুপারিগুলো নিতে পারবেন। আর যদি আপনারা চান এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা করবেন তাও করতে পারবেন। আর স্টক নিতে হলে অবশ্যই এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ স্টক নেবেন, দেখা যায় লাভ হলো মোটামুটি ভালো লাভ হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আপনাকেই বলছি, আমার চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের এখানে পাবেন সবসময় সঠিক সত্য তথ্য। আর ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সবসময় পরামর্শ নিতে পারবেন। কী ধরনের পরামর্শ আপনাদের লাগবে কৃষি পণ্য নিয়ে সকল পরামর্শ দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।